মঙ্গোলিয়ার বিষয়ে অনেকে অনেক মন্তব্য ছিল। কারোর মন্তব্য ছিল বা এই দেশে যে কি করবে, কারোর মন্তব্য ছিল বা এটা তো গরিব রাষ্ট্র। পুরো ভিডিওটা দেখবেন আজকের প্রত্যেকে, আপনাদের সবার কাছে অনুরোধ, যারা মঙ্গোলিয়ার ভিডিওটা দেখবেন দয়া করে প্রত্যেকেই পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, একটু মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। অনেক কিছু অজানা আছে আপনার, অনেক তথ্য জানা আছে বা অজানা আছে, সবই দেখতে পাবেন। এবং আমি যেগুলো বলবো আজকে বাস্তবে আসলে সেটা হয় কিনা এটা আপনি পরিপূর্ণ ভিডিওটা দেখলে মিলাবেন, এবং আপনি দরকার গুগলে সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন, ফেসবুকে সার্চ করবেন, সব জায়গায় আপনি দেখবেন। মঙ্গোলিয়ার ওয়েবসাইটে যে সার্চ করবেন, মঙ্গোলিয়ার সংবাদ মাধ্যম আছে সেগুলো যে দেখবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তবে সবাইকে বলতে অনুরোধ করি যেন এই ভিডিওটা পরিপূর্ণ সবাই দেখেন। মঙ্গোলিয়া কেন যাবেন, কেন যাওয়া দরকার, শ্রমিক ঘাটতি কেমন, অর্থনৈতিক অবস্থা কেমন, মঙ্গোলিয়া কত মানুষের বসবাস, সবকিছু নিয়ে আলোচনা থাকবে আজকে ভিডিওতে। অতএব যারা মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক আছেন আমাদের সাথে থাকুন। আপনারা আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। যারা স্কিল আছেন তাদেরকেই আমরা পাঠাবো, যারা নন স্কিল তাদের হবে না। যারা নন স্কিল আছেন কাজ শেখেন, এখনো সময় আছে, নিজের স্কিলকে ডেভেলপ করেন। খালি বিভিন্ন এজেন্সিতে ঘুরেন না, বিভিন্ন এজেন্সিতে যে পাসপোর্ট জমা দেন না, নিজের সময়টাকে কাজে লাগান। আমার কথা অনেকের কাছে তিতা লাগে, অনেকের কাছে ভালো, অনেকে খালি ভিসা দেখতে চান, সবই দেখাবো আজকে। যারা মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক আছেন, মঙ্গোলিয়া সম্পর্কে ছোট্ট একটা ভূমিকা আপনাদের দিয়ে শুরু করতে চাই। মঙ্গোলিয়ার জনসংখ্যা টোটাল গড় ওই দেশের জনসংখ্যা আছে 33 লাখ মানুষ। মঙ্গোলিয়া ছোট্ট একটি শহর, কিন্তু মঙ্গোলিয়াতে টোটাল জনবসতি আছে টোটাল মঙ্গোলিয়াতে 33 লক্ষ মানুষ। দেশটিতে সব থেকে বেশি খনিজ সম্পদ আর হলো আপনার নির্মাণ, এই দুটো খাতের সব থেকে প্রচুর কাজ, প্রচুর কাজ এই দুটো ক্ষেত্রে। আর পর্যটন খাত বর্তমানে বৃদ্ধি পাচ্ছে, পর্যটন যে খাতটা এখন এভারেজ বৃদ্ধি পাচ্ছে, এটাও আমার সব উল্লেখ করা আছে, এটা আমার অ্যানালাইসিস করা আছে সবই। পর্যটন খাতে প্রায় 25,000 প্লাস বিদেশি পর্যটন বাড়ছে এই শিল্পেতে। প্রত্যেকটা আমি আলাদা আলাদা আপনাদের হিসাব দিচ্ছি যে মঙ্গোলিয়াতে শ্রমিক ঘাটতি কত পরিমাণ, কি পরিমাণ আছে, এবং মঙ্গোলিয়াতে কেমন ব্যবস্থা, কেমন অর্থনৈতিক, সবই আপনাদেরকে জানাবো। এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই অবশ্যই। তা আমরা যে কথা বলতেছিলাম, মঙ্গোলিয়াতে জনসংখ্যা 33 লাখ বসবাস, এবং এই দেশে শ্রমিক ঘাটতি প্রচুর। এক নম্বরে খনিজ সম্পদ ও নির্মাণ সম্পদ। এই নির্মাণ, খনিজ সম্পদ, নির্মাণ, পর্যটন খাত দ্রুত বৃদ্ধি পাচ্ছে এই দেশগুলোতে। এই দেশে তিনটে সেক্টরের লোক বেশি মানে বৃদ্ধি পাচ্ছে, সেটা হলো পর্যটন বৃদ্ধি পাচ্ছে, খনিজে বৃদ্ধি পাচ্ছে, নির্মাণে বৃদ্ধি পাচ্ছে।
এই প্রবৃদ্ধির জন্য যে সংকট, শ্রমিক সংকট, বিভিন্ন খাতে দক্ষ ও অদক্ষ শ্রমিক সংকট তৈরি হয়েছে এই মঙ্গোলিয়াতে। এই সংকট পূরণ করার জন্য বিদেশি যে শ্রমিকগুলো আছে, বিশেষ করে বাংলাদেশ শ্রমিকরা, নতুন সম্ভাবনাময় কর্মক্ষেত্র তৈরি হচ্ছে। বাংলাদেশের মানুষের জন্য নতুন সম্ভাবনাময় কর্মক্ষেত্র যা তৈরি হচ্ছে এটা মঙ্গোলিয়ায়। কিন্তু মঙ্গোলিয়া এখন অ্যাভেলেবেল, সবাই কাজ করতে পারতেছে না, সবাই সিস্টেম বোঝে নাই মঙ্গোলিয়ার, যার জন্য সমস্ত এজেন্সি কাজ করতেছে না। মূল এখানে 2-3 জন কাজ করা হচ্ছে, বাকি সবাই এই 2-3 জনের এজেন্ট হিসেবে কাজ করতেছে। এটা হলো সত্য, যেটা বাস্তব। কারণ মঙ্গোলিয়া যাদের দিয়ে কাজ করানো হচ্ছে তারা ভাষা বুঝতেছে না, তারা সিস্টেম বোঝে না, তাদেরকে এই সিস্টেম বোঝায় কাজ করতে বহুত সময় লেগে যায়। তা যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন, যে কথাগুলো আমি বলতে চাইছি, মঙ্গোলিয়াতে যেসব কাজের চাহিদা আছে এবং যে পরিমাণ শ্রমিক সংকট, প্রত্যেকটা আমরা সেটা আপনাকে ধরে ধরে জানাই দেব। নির্মাণ শ্রমিক মানে কনস্ট্রাকশন রিলেটেড, এটা প্রায় 70,000 প্লাস। শহর ও অবকাঠামো সম্প্রসারণ, দ্রুত উন্নয়ন, রাজমিস্ত্রি, হেল্পার, ইলেকট্রিশিয়ান, এই কাজগুলা বাংলাদেশিরা সহজে করতে পারে বা বাংলাদেশিরা সহজে মানিয়ে নিতে পারে এই কাজগুলাতে। এটার প্রায় 70,000 প্লাস কাজের চাহিদা আছে। মানে একটা শহরে দ্রুত উন্নয়নের জন্য যেটা দরকার সেটা হলো নির্মাণ শ্রমিক। এই নির্মাণ শ্রমিকের ঘাটতি আছে 70,000 প্লাস। যদি আমাদের কথা যদি অবিশ্বাস হয়, অ্যানালাইসিস করে দেখবেন, অ্যানালাইসিস করে ছাড়া কেউ কথা বলেন না। তা যারা 70,000 প্লাসের ভিতরে খালি শ্রমিক না নির্মাণ শ্রমিক যাইতে পারবে, তার মানে এত লোক দরকার, তাদের দেশের চাহিদা, এটা হলো চাহিদা আছে তাদের। এবারে আসেন আপনার, এটা হলো নির্মাণ শ্রমিকের কথা বললাম। এবার আসেন পর্যটন খাতে। পর্যটন খাতে আপনার প্রায় 25,000 প্লাস বিদেশি পর্যটন বাড়ছে, বাট যারা শিক্ষিত প্রশিক্ষিত কর্মী, যেরকম কুক, হাউসকিপিং, হোটেলের সহকারী, এগুলো কিন্তু অভাব। এটা আর একটা সমস্যা। তাদের দেশে পর্যটন বাড়তেছে, বাট সংকট হলো কি, তাদের চাহিদা, যারা প্রশিক্ষিত কুক, শেফ বা যাই আছেন বলেন, হোটেলের কাজ যারা জানে, যারা হোটেলের কাজ জানে, তাদের সংকট। 25,000 প্লাস পর্যটন বাড়তেছে, বাড়ছে, যেটা বাড়ছে সেটা বললাম অ্যানালাইসিসে। এবার কৃষিকাজে আসেন, কৃষিকাজে 50,000 প্লাস, 50,000 প্লাস খাদ্য চাহিদা বাড়ছে, কিন্তু উৎপাদন কম, দক্ষ শ্রমিক নাই, দক্ষ শ্রমিকের অভাব, শাকসবজি সহ্য মৌসুমী শ্রমিক প্রয়োজন, মানে বিভিন্ন শ্রমিক প্রয়োজন। খাদ্য চাহিদা বাড়ার তুলনায় মানে শ্রমিকের অভাব, খাদ্য চাহিদা বাড়তেছে দিন দিন, কিন্তু শ্রমিকের অভাব। এবার আসেন কৃষিখাত গেল, এবার পশু পাখি, গবাদি পশু এগুলোর আসেন। গ্রামীণ এলাকায় খামার বাড়ছে কিন্তু লোক কম, খামার সহকারী ও পরিচর্যাকারী পদের সুযোগ আছে। এ একটা গেল। এবার আসেন স্বাস্থ্যসেবা, 15,000 প্লাস গ্রামের স্বাস্থ্যসেবা দুর্বল, অভিজ্ঞ নার্স নাই, মেডিকেল সহকারী টেকনিশিয়ান হিসাবে কাজের সম্ভাবনা আছে। মেডিকেল সহকারী টেকনিশিয়ান হিসাবে কাজের সম্ভাবনা আছে। 6টা বললাম। এবার আসেন 7 নম্বরে শিক্ষা, এডুকেশন, 10,000 প্লাস ইংরেজি ও প্রযুক্তি শিক্ষকের অভাব। 10,000 প্লাস ইংরেজি ও প্রযুক্তি শিক্ষকের অভাব, ইংরেজি, IT কারিগরি বিষয়ের অভিজ্ঞদের জন্য ভিসা ও নিয়োগ সম্ভবত আছে। এবার আসেন 8 নাম্বার তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তিতে প্রায় 8,000 প্লাস জনবল দরকার। হস্তশিল্প কারুশিল্প 12,000 প্লাস হস্তশিল্পের অভিজ্ঞ নারী কর্মীদের সুযোগ আছে। পরিচ্ছন্নতা ও সাধারণ সেবা 10 নাম্বার, ক্লিনার 2,000 প্লাস দরকার। হোটেল, হাসপাতাল, অফিস এগুলো সংকট আছে, এগুলোতে সংকট আছে 2,000 প্লাস 10টা। 11 নম্বরে আসেন পরিবহন ও সরবরাহ 1,500 প্লাস খনি শিল্প ও নির্মাণ সামগ্রী পরিবহনের জনবল কাম ড্রাইভার হেল্পার পদের চাহিদা রয়েছে। 12 নম্বরে সরকারি ও প্রশাসনিক খাত প্রায় 20,000 সরকারি ও প্রশাসনিক খাতে নানা রকম সম্ভাবনা রয়েছে। 13 নম্বরে আসেন গার্মেন্টস সেক্টরে প্রায় 4 লক্ষ দক্ষ শ্রমিকের জন্য সুযোগ রয়েছে, 4 লক্ষ। বাংলাদেশিদের শ্রমিকদের জন্য সুযোগের সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরলাম মঙ্গোলিয়া সম্পর্কে। যারা বোকার মতো কথা বলেন, যারা মূর্খতার পরিচয় দেন, যারা না জেনে উল্টোপাল্টা মন্তব্য করেন, তাদের জন্য এত আজকে বিস্তারিত আলোচনা করতে মানে বসলামই বিস্তারিত আলোচনা করার জন্য, তাদের জন্য যারা উল্টোপাল্টা কমেন্টস করেন, মঙ্গলে যায় কি করবেন, মঙ্গলে যায় কি ঘোড়ার ঘাস কাটবে, মঙ্গলায় যায় কি কি করবে, টাকা নাই, গরিব দেশ, হ্যান ত্যান, যারা এইসব কথা বলেন, ভাই মঙ্গোলিয়া সম্পর্কে আগে জানেন, বোঝেন, দেন এইসব উল্টোপাল্টা কমেন্ট করেন। না জেনে শুনে হুট করে একটা কমেন্ট করেন না। কারণ আমরা নতুন নতুন দেশে আমরা নতুন নতুন দেশের শ্রম বাজার চালু করতেছি, যাতে মানুষ যেন বসে না থাকা লাগে, মানুষের যেন সময় নষ্ট না হয়। আপনাদের উদ্দেশ্য করে আমরা তো কিছু করতেছি, আর আপনারা যদি উল্টোপাল্টা কথা বলেন না জেনে শুনে, এটা খুবই খারাপ, দুঃখজনক। তো মঙ্গল এতদিন আপনাদের সামনে এত ডিটেলস আলোচনা করি নাই, আজকে করার উদ্দেশ্য একটাই ছিল যে অনেক ধরনের বিভ্রান্ত ছড়াচ্ছেন কিছু ব্যক্তি, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা আজকে করার উদ্দেশ্য ছিল। এবং আপনাদের অনেকের অজানা আছে এই বিষয়গুলা, যে কেন এত এত ছোট্ট দেশ এবং এত শ্রমিকের চাহিদা কেন দেশে, তাদের অর্থনৈতিক কি অবস্থা। তো মঙ্গলের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো অবস্থা, আগের তুলনায় অনেক ভালো অবস্থা, তার হিসাবটা একটা দিলামই। সর্বমোট বার্ষিক চাহিদা বাংলাদেশি শ্রমিকদের উপযুক্ত খাতে আনুমানিক 30 থেকে 35 হাজার জন প্রতি বছর। যেমন বেশি সুযোগ যেসব খাতে রয়েছে, খনিজ শিল্প, নির্মাণ, পর্যটন, পশুপালন, গার্মেন্টস, এই কয়টা সেক্টরে বাংলাদেশিদের বেশি সুযোগ। মানে বাংলাদেশিদের প্রতি বছরে কত পার্সেন্ট সুযোগ সুবিধা আছে। এবার আসেন দক্ষতা। দক্ষতা সম্পন্নদের, দক্ষ যারা আছেন, বিশেষ সুযোগ তাদের জন্য যারা দক্ষ আছেন, স্বাস্থ্যসেবা, শিক্ষা, IT. কিছু চ্যালেঞ্জিং আছে, সেটা হলো কঠিন আবহাওয়া, শীতের তাপমাত্রা কম থাকে, বরফ পড়ে, এটা হলো সব থেকে যে কারণে গরম কাপড়ের প্রয়োজন বেশি, শীত থাকে, ঠান্ডা থাকে, বরফ পড়ে, এটা হলো বেশি সব থেকে মানে চ্যালেঞ্জ। ভাষা সমস্যা মঙ্গোলিয়ার, দোভাষা শেখা লাগে। মঙ্গোলিয়া শ্রমিক সংকট এটা দিন দিন বাড়ছে, কমতেছে না। যেমন প্রযুক্তি খাতে বাংলাদেশের জন্য এটি একটি নতুন কর্মসংস্থান গন্তব্য হতে পারে। সরকারি প্রশিক্ষণ। তো সংক্ষেপে মঙ্গোলিয়ার ডিটেলস আপনাদের জানালাম। এরপরে আসেন মঙ্গোলিয়াতে এখন আমাদের কাছে কি কি কাজের সার্কুলার আছে। মঙ্গোলিয়াতে যারা যাইতে ইচ্ছুক আছেন তাদের জন্য আমাদের কাছে ওয়েল্ডার লাগবে, কার্পেন্টার লাগবে, মেশন লাগবে, ব্লক লেয়ার, ইলেকট্রিশিয়ান, তারপরে আছে আপনার প্লাম্বার, তা মেশন, স্টিল ফিক্সার, এইগুলো আমাদের কাছে আছে রেগুলার। এখন এই বর্তমানে 30 তারিখ পর্যন্ত এই কাজগুলো আমাদের কাছে আছে। এরপর আবার নতুন যদি কোনো কাজ আসে তাহলে বলতে পারবো। আর গার্মেন্টসে আছে সুইং অপারেটর, যারা গার্মেন্টসে যাইতে চান, গার্মেন্টসের কাজ শেখা আছে, সুইং অপারেটর ভালোভাবে পারেন তারা। আর যেগুলো কাজের কথা বললাম, এই কাজের প্রত্যেকটা কাজের ভিডিও সহ লাগবে। যারা ভিডিও দিতে পারবেন না, কাজ জানেন না, তারা যোগাযোগ করবেন না, দয়া করে তারা বিরক্ত করবেন না। যারা কাজ জানেন, এইসব কাজ জানেন, গার্মেন্টসের সুইং অপারেটর জানেন, তারা কাজের ভিডিও দিবেন, তাদের কাজ হবে। আর বেতন থাকবে 500 থেকে 700 ডলারের ভিতরে। এটা 500 থেকে 700 ডলারের ভিতরে থাকবে। আমরা বেশিও বলতেছি না, কমও বলতেছি না, যেটা পাবে কোম্পানি যেটা দিবে সেটাই বললাম। থাকা খাওয়া কোম্পানির। আর ভিসা প্রসেসিং 30 দিন সময় লাগে, আমরা 2 মাস সময় নিয়ে থাকি, কারণ যেন আপনার সাথে আমাদের কমিটমেন্ট মিস না হয় সেজন্য। আর যে অন্য অন্য যে সুবিধা সুযোগ সুবিধা আছে সেটা মঙ্গলের আইন অনুযায়ী পাবেন। আর 1 বছরের ভিসা নবায়নযোগ্য, নবায়নযোগ্য।
আমি আবার ভালো করে ক্লিয়ার বলে দিলাম, যাদের বয়স 21 থেকে 45, যদি একটু বেশিও হয়, কাজ জানা থাকে, কাজের ভিডিও দিতে পারেন, তাহলে সম্ভব নেওয়া। তা যারা মঙ্গোলিয়া যেতে ইচ্ছুক আছেন, যারা মঙ্গোলিয়া সম্পর্কে বিভিন্ন মন্তব্য ছিল, যারা মঙ্গোলিয়া সম্পর্কে বোঝেন না, যারা কম বুঝতেছিলেন, বিভিন্ন ধরনের মন্তব্য করছিলেন, তাদের জন্য ভিডিওটা অবশ্যই সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভালো করে। আর আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের এই ভিডিওর নিচেই, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, যেটা এটাতে কানেক্ট থাকবেন। আমরা যে কাজগুলো করতেছি সেগুলো আপনারা দেখতে পাবেন। আমরা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিসার কপি, ম্যান পাওয়ার, টিকিট সবই দিয়ে থাকি। তা যারা মঙ্গোলিয়া, যাদের আজকের ফ্লাইট হচ্ছে তাদের ভিসা, এই যে যারা মঙ্গোলিয়া আজকে ফ্লাইট হয়ে যাচ্ছে, মঙ্গোলিয়া যারা ফ্লাইট হচ্ছে, আরো আছে মঙ্গোলিয়া যারা ফ্লাইট হচ্ছে, দেখেন ভালো করে, এই যে এই সিলটা আপনাদের বারবার বলছিলাম, এই যে এই সিলটা, এই সিলটা সব পাসপোর্ট আপনি নিতে পারবেন না। এই যে এই স্টিকারটা সব পাসপোর্টে নিতে পারবেন না। এই যে ভালো করে দেখেন, মঙ্গোলিয়া যাদের ভিসা হয়েছে, আর যারা মঙ্গোলিয়ার পারমিট পাইছিল, ভিসা পারমিট, এই যে এটা হলো ভিসা পারমিট বলে। আর আপনাদের অ্যাটেস্টেশনটা দেখাই, এই অ্যাটেস্টেশনটা কিন্তু মেন। এই যে দেখেন এই অ্যাটেস্টেশনটা, এই যে অ্যাটেস্টেশনটা ভালো করে দেখেন, এই অ্যাটেস্টেশনটা কিন্তু মেন। ভিসা সবাই দিতে পারবে ভাই, ভিসা সবাই দিতে পারবে, এই অ্যাটেস্টেশন কিন্তু সবাই দিতে পারবে না। তা আপনি খালি ভিসা করলেই কম টাকায় ভিসা পাইলেন আর মঙ্গোলিয়ায় চলে যাবেন, এত সহজ না। যেটা মার্কেটের রেট আছে সেটার থেকে কম আপনি কারোর কাছে পাবেন না। যেটা মার্কেট থেকে যারা কমে সেল করতেছে 100% আপনার সাথে প্রতারণা করবে। আর এই অ্যাটেস্টেশন সিলটা হলো মেন। এটা ভিসা আপনি নিজেও করতে পারবেন, বাট এই অ্যাটেস্টেশন সিলটা ওখানে যাওয়ার পরে কোম্পানি রিসিভ করা, থাকার ব্যবস্থা করা, এগুলো একটা এজেন্সির দায়িত্ব। ভিসা দেওয়া শুধু না, একটা এজেন্সির দায়িত্ব আপনার ফাইল জমা নেওয়ার পর থেকে ওই দেশে আপনার গন্তব্যে পৌঁছানোর পর আপনার কাগজপত্র করে দেওয়া, আপনার কাজ দেওয়া, সব ঠিকঠাক পাওয়া বুঝে দেওয়াই হলো আপনার এজেন্সির দায়িত্ব। এটা হলো সঠিক এজেন্সি। এখন আপনি নির্ধারণ করবেন আপনার সঠিক এজেন্সি আপনার কাছে কোনটা। যারা আমাদের উপর আস্থা রাখেন, বিশ্বাস করেন, দেন আমাদেরকে ভালোবাসেন, আর যাদের ফ্লাইট হচ্ছে তাদের সবই দেখালাম। এই যে আর কি প্রমাণ চান, আর কি প্রমাণ চান? ভিসা, ম্যান পাওয়ার, টিকিট আমাদের অফিসে এসে দেখতে পাবেন, সমস্যা নাই। তা যারা এগুলো চান দেখতে, খালি আপনাদের ভিসা কই, ম্যান পাওয়ার কই, টিকিট কই, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকে এইগুলো আরো আগে দেওয়া হয়েছে, মানে আরো 5-7 দিন আগে সব বেরোইছে, সব কমপ্লিট আগে দেওয়া হয়েছে। আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিচ্ছি বা দেখাচ্ছি। তা যারা মঙ্গলে যেতে ইচ্ছুক আছেন বা আমাদের কাছে ফাইল দিতে ইচ্ছুক আছেন, আগামী 30 তারিখের ভিতরে, অবশ্যই আগামী 30 তারিখের ভিতরে ফাইল দিতে হবে, কাজের ভিডিও সহ আসতে হবে এবং পাসপোর্ট, ছবি এগুলো নিয়ে আসতে হবে। যাদের বয়স 21 প্লাস তারা আসবেন, 21-এর আগে কেউ আর থাকলে আসবেন না। যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে চিন্তা ভাবনা করে দেখবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন।